দুনিয়া কিছুই না, কিচ্ছু না দুনিয়া। সকালে আপনি না থাকলে আপনাকে বিকেলেই এরা মাটি দিয়ে আসবে। চোখ বন্ধ করে চিন্তা করবেন রাত্রেবেলা, আপনি পৃথিবীতে নাই, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রতিষ্ঠান, আপনার সংগঠন, আপনার সবকিছু কি থেমে আছে না চলছে? সব চলবে ভাই, কেউ থেমে থাকবে না, শুধু আমরাই থাকবো না। অতএব আমাদের কবরের চিন্তা আমাদেরকে করতে হবে। জ্ঞান অনুযায়ী আমল করি, অবহেলা না করি।
আসসালামু আলাইকুম। সরইবাড়ি হাওলাদার পাড়া টুকু কাকা ইন্তেকাল করছেন এবং সে খুব সরল সোজা লোক ছিল, সবাই তাকে ভালো বলে। কারণ পাঁচজনে যাকে ভালো বলে আল্লাহ তাকে ভালো বলে, কারণ সে খুবই সরল সোজা একজন লোক। তার কোনো ছেলে সন্তান নাই এবং তার জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী দান করে। এবং মৃত্যুর স্বাদ সবাইকে একদিন গ্রহণ করতে হবে, কেউ আজ কেউ কাল, কারণ মৃত্যুর কারো সিরিয়াল থাকে না। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাওয়ার চেষ্টা করবেন, এটাই। আর সবাইকে একটাই কথাই বলবো, যদি আপনার ভিতরে কোনো অহংকার থাকে বা কিছু ইয়া থাকে, আপনি অবশ্যই কবরস্থানে আসবেন, একটু ঘুরে যাবেন, আপনার ভিতরে এই অহংকারটা থাকবে না। যতই অহংকারের মানুষ হোক, একবার কবরস্থানে আসে যদি আপনি মুসলমান হন, অবশ্যই কবরস্থানে আসবেন, ঘুরে যাবেন, তো দেখবেন এই অহংকারটা জিনিসটা আর থাকবে না আপনার ভিতরে। তো মানুষত্ব বোধ এই জিনিসটা আপনার ভিতরে থেকে যাবে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, এই কাকার জন্য সবাই বেশি বেশি দোয়া করেন। আল্লাহ হাফেজ।